আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম ধান সম্পর্কে। আপনারা সকলেই জানেন যে হলো এখন ধানের সিজন। এখন সকলেই যেসব কৃষক ভাইয়েরা আছে তারা সকলেই কিন্তু এখন প্রায় ধান লাগাই ফেলেছে। আমাদের রাজশাহীতেও সেই ধারাবাহিকতায় কিন্তু ধান লাগাচ্ছে। তো আমরা একটু আয়কর ধানটা করেছি, ওদিকে যদি আপনাদেরকে একটু দেখাই তো দেখবেন যে কি বল ধানটা লাগাইছে, হলুদ হয়ে আছে ধানগুলো দেখতে পাচ্ছেন। সেগুলো কিন্তু দু তিন দিন হয়েছে এগুলো ধানগুলো লাগাইছে, কিন্তু আমাদের ধানগুলো দিয়ে দেখছেন সে ধানগুলো দেখবেন যে সবুজ হয়ে আছে। কারণ আমরা আজ থেকে দেখা যাচ্ছে পনেরো থেকে ষোলো সতেরো দিনের আগে আমরা এই ধানটা লাগাইছি। তো এর আগেও অন্য অন্য জায়গাতে ধান লাগাইছে, কিন্তু আমরা ধানটা একটু আমাদের বিলের ক্ষেত্রে আমরা একটু আয়কর ধানটা করেছি। আর আমাদের ধানটা হলো উনপঞ্চাশ ধান, আর এই ধানের জাতের নাম হলো উনপঞ্চাশ ধান। তো আমাদের ধান যেহেতু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সে তুলনায় আজকের যেটা নিয়ে এসেছে যে আগাছাগুলো দূর করে দিচ্ছি। আপনারা যারা ধান করছেন আপনারাও জানেন যেগুলো যেগুলো আগাছা ঘাসগুলো হয় সে ঘাসগুলোকে হলো নিড়াই নিড়াই ফেলতে হয়। তো এই সেই ভারতে আজকে আসলাম ধানগুলো নিড়াইতে। তো আপনারা যারা ধান করেন বা ধানের জন্য এখন যে যে পরিমাণ ধানের যে দাম, সেই ক্ষেত্রে একটা মানুষ ধান কিনে বা চাল কিনে খাওয়া একটা মানুষ অনেক দুষ্কর হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কিনে কিনে কিন্তু খাইতে হচ্ছে। তো যেখান থেকে ধানের দাম বা চালের দাম বলে তিরিশ টাকা হওয়ার কথা, সেখানে ধানের দাম বা চালের দাম বেড়ে দাঁড়াইছে ষাট থেকে চুয়াত্তর টাকা বা পঁয়ষট্টি টাকা কেজি। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে নিজের যে নিজের ধান করে খাওয়ার খাওয়ার জন্য। তো আমরা আমি যতটুকু আলহামদুলিল্লাহ ধানটা করি, আমার নিজের বাড়িতে সারা বছর খাওয়ার পরও কিন্তু ধানটা বিক্রি করা যায়, সেই রকম ধানটা আমরা করি। আমি যে ভুঁইটাও নিড়ান দিলাম এখনই, তো এই নিড়ানটা দেওয়াতে দেখা যাচ্ছে যে ধানটা কিন্তু আরও ভালো হবে। আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন জানেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে এর পরে ভিতরে জানাবো যে মাজরা পোকা বা যে বাইলকাঠি যে পোকাটা আছে সেই পোকাটা নিরাময় করবেন কোন বিষের মাধ্যমে, সেই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।